শপিং কেমন লেগেছে সবাই জান।
এখানে 2 ভরি,
আরো বেশি, 2.5 ভরি। আম্মুর জন্য হচ্ছে আম্মুর ছেলে কিনে দিচ্ছে। ছোট্ট একটা ব্যাগ, কিন্তু ব্যাগের মধ্যে লক্ষ টাকার জিনিস।
লক্ষ না, কোটি টাকাও বলা যায়, বাট লক্ষ লক্ষ টাকার এই জিনিস।
না, লক্ষ লক্ষ হবে, কোটি হবে না। তো এগুলা সব কিনছি ইউকে নিয়ে যাওয়ার জন্য, গিফট প্লাস হচ্ছে নিজের জন্য, নিজের আপনজনদের জন্য। সবগুলা বক্সেই কিন্তু ভর্তি ভরপুর জিনিসপত্র।
জুয়েলারি, গোল্ডের সব।
সব জিনিসপত্র আছে। এটা তো আছে, টিস্যু দিয়ে মোড়ে রাখলে আরো ভালো।
এই কিউট পুটলিটাতেও আছে, পুটলি ব্যাগে
সবগুলাতে আছে। তো দেখাবো সবকিছু এখন সবার সাথে কি কি কিনছি। বাংলাদেশ থেকে কিন্তু সবার জন্য কিনে নিয়ে আসতেছি, মানে টাকা আমি দিতেছি না, তারাই দিতেছে, কিন্তু তাদের বায়না হচ্ছে বাংলাদেশে আসলে টুকটাক দেখা যায় সবাই টুকটাক সিম্পলের মধ্যে কিছু কিনতে চাই। তো অনেক কিছু কিনছি, দেখাই কার জন্য কি নিচ্ছি এবার। ও, প্রথমেই আমারটাই দেখাবো না, প্রথমে অন্যজনেরটা দেখাই। এই যে হেপি আপুর জন্য, হেপি আপুর শাশুড়ির তরফ থেকে একটা সুন্দর গিফট।
এটা সেমটা তোমারও আছে।
হ্যাঁ, সেমটা আমারও আছে আরেকটা এরকমের মধ্যে, বাট ওটা আরো সুন্দর ডিজাইনটা।
হুম
এটা খুবই সুন্দর একটা এরকম চুড়ির মতো, না সুন্দর না?
হুম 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 পরলে ভাল লাগবে।
কিন্তু আমাদেরকে টাকা দিয়ে দিছে, পরে আমি পছন্দ করে এটা কিনছি।
হ্যাপি খালামনি শাশুড়ি, আমরা মানে দেশ থেকে যারা যায় ওদের কাছে কিছু না কিছু দিয়ে দেয়,
দিয়ে দেয়, এবার অনেক ড্রেসও দিয়ে দিচ্ছে। তো আমার মা ওই মা কিন্তু অনেক ভালো, কারণ হেপেপুর শ্বশুর বাড়িতে কিন্তু সে একমাত্র বউ, কারণ ওনার মানে শুভ ভাইয়ার কিন্তু কোনো বোন নাই বা ভাই নাই, উনি একমাত্র।
তোমার মতোই।
তো শাশুড়ির তরফ থেকে এই গিফট, হেপেপু অনেক খুশি হয়ে যাবে এটা দেখলে। আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, তো মা ওইও অনেক খুশি হবে এই ভিডিও দেখলে, তার বৌমা পরবে। তো এটা হচ্ছে আমরা হেপেপুর জন্য নিচ্ছি। তারপর এখানে এইটা আর এটার মজার কাহিনী আছে। এই ফিঙ্গারিংটা হচ্ছে আমি কালকে কিনছি আমার ভাবির জন্য।
হুম
তো আর এটা হচ্ছে আমার বিয়ের পর আমার শাশুড়ি দিচ্ছে, মোটামুটি সেম দুইটাই, কিন্তু দেখতে মনে হচ্ছে যে মানে কাছাকাছি, কিন্তু এটা একটু বড় আর এটা ছোট, বাট দুইটাই খুবই সুন্দর।
হুম হুম
তো ভাবির দুইটা ফিঙ্গারিং এর কথা বলছিল ভাবি, কিন্তু দুইটা পাই নাই, পরে একটা পাইছি, একটাই নিয়ে নিছি।
আসলে ওরা সবাই আমাকে দিয়ে নিয়ে আয় আর কি, তো আমি পছন্দ করে সবার জন্য নিয়ে যাচ্ছি, যার যেটা লাগে। খুকি আপু বলছিল নিয়ে যাইতে, ওর জন্য ফিঙ্গারিং আর হেপেপুরি চুড়িটা তারও পছন্দ হয়েছে, বাট দুইটা ছিল, একটা আমি নিয়ে নিছি, একটা হেপেপু নিয়ে নিছে, কিন্তু আর ছিল না, তার জন্য খুকিয়াপুর জন্য নিতে পারি নাই। আবার আমি অর্ডার দিয়ে দিছি, যদি আসে তাহলে নিবে। তারপর খুকিয়াপুর জন্য ফিঙ্গারিং এর জন্য অর্ডার দিছি, বাট তারগুলো কিছুই আসে নাই, তার জন্য। আর এই চেইনটা হচ্ছে আমার জন্য নেওয়া হয়েছে। নুহাশ কিন্তু আমাকে প্লাস আমার শাশুড়িকেও গিফট করছে। আম্মুরটাও আমি দেখাই দিব। আম্মু যদিও এখন বাসায় নেই, তাই আম্মুরটা আমি এখন দেখাইতে পারতেছি না। তো আম্মুরটা কিন্তু আমি দেখাই দিব যে আম্মুর জন্য কি নিছি আমি, আমার মানে আম্মুর ছেলের পক্ষ থেকে আম্মু কি গিফট পাইছি। এটা কেমন?
এটা আসলে অনেক সুন্দর। আমার বিয়েতে আমি এমন একটা চাই।
দাঁড়াও, আমি চুলটা সরাই পড়ি। আসলে এটা খুবই গর্জিয়াস। আমরা কালকে যখন দেখছি না, তখন আমার সাথে সাথে এটা পছন্দ হয়ে গেছে। আর আমরা সব গোল্ড কিন্তু বাংলাদেশের মানে সবগুলোই নিয়ে যাচ্ছি। আম্মু যা যা আমাকে গিফট করলো বা আমার যা যা নিয়ে আসছিলাম, আর আমরাও কিন্তু ইউকেতে এগুলো সব লকারেই রাখি।
হুম।
এবার বাংলাদেশে যারা আছেন, আপনাদের গোল্ড বা মূল্যবান জিনিসপত্রগুলো কিন্তু লকার ইউজ করা উচিত।
আর কেউ কিন্তু ভাববে না যে এগুলো হচ্ছে বাংলাদেশে রেখে যাচ্ছে, সে কিন্তু সব গোল্ড নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর আমি স্পেশালি আর সবার জন্য তো গিফটও, মানে গিফট বলতে সবার জন্য কিনেও নিয়ে যাইতেছি, কারণ দেখা গেছে ওরা সবাই বলে দিচ্ছে যারা যাদের, তো সবাই নিজেদের টাকাই দিতেছে। আমি তো আর এত বড় লোক না যে সবার জন্য নিতে পারবো। তো এটা কিন্তু খুবই সুন্দর না?
অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে একদম নিউলি ম্যারিড, তোমাকে নিউলি ম্যারিড লাগতেছে।
না, আমার লম্বাটার সাথে পরার জন্য আমার কাছে এরকম মনে হয়েছে। আমি এটার জন্য অনেক কিছু এক্সচেঞ্জ করছি, আমার টাকা ওইরকম ভরতে হয় নাই, তো পুরান গোল্ড দিয়ে কিনে ফেলতে পারছি এটা।
হুম,
বাট এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে।
আসলে অনেক সুন্দর।
আমার শাশুড়ি আম্মুর চেইনটাও কিন্তু প্রায় 2 ভরির কাছাকাছি আম্মুর জন্য নয় যেটা কিনে দিচ্ছে। আর আমার এটা হচ্ছে 1.5 ভরি থেকে কম। তো আম্মুরটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা আমি একদিন পরছিলাম, আম্মুরটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো নেক্সট মানে এই ভিডিওটাতে আমি ট্রাই করবো আম্মুরটাও জয়েন করাই দিতে, তাহলে আপনারা বুঝতে পারবেন আম্মুর ডিজাইনটা আরো বেশি সুন্দর। তো আমাদের এবারের শপিং কেমন লেগেছে সবাই জানাবেন।
হুম।
সবাই ভালো থাকবেন।
আর জ্যোতি খালামণি মানে কুয়াশা খালামণি বলি, ট্রাই করছে সবকিছুই আপনাদেরকে দেখানোর।
হ্যাঁ দাঁড়াও, আমাকে একটা সুন্দর ব্যাগ দিচ্ছে, আমি দেখ কোথায় গেল আমার ব্যাগটা। দাঁড়াও,
কি ব্যাগ আমি তো জানি না।
গোল্ডের ব্যাগটা কই? গোল্ডের লোগো ব্যাগটা।
ও আচ্ছা, শপিং ব্যাগ। এটা হচ্ছে নানুর।
আর এটা হচ্ছে আম্মুর জন্য, এটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা হচ্ছে ডাবল লেয়ার আর কি,
হুম
বোঝা যাইতেছে?
হুম,
এরকম
অনেক সুন্দর।
সবগুলো অনেক সুন্দর,
এখানে 2 ভরি।
আরো বেশি 2.5 ভরি।
হুম।
আম্মুর জন্য হচ্ছে আম্মুর ছেলে কিনে দিচ্ছে।